জলপাইগুড়ি জাতীয় সড়কের বিবেকানন্দ পল্লীতে টোটো ও বাইকের সং'ঘ'র্ষ, গুরুতর আহত চার। আহতদের উদ্ধার করে স্থানীয়রা জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে। একটি টোটো রাস্তা পার হচ্ছিল, সেই সময় দ্রুত গতিতে আসা একটি বাইক এসে টোটোয় ধাক্কা মারে। এতে টোটো চালক ও বাইকে থাকা এক যুবক ও দুই যুবতী রাস্তায় ছিটকে পড়ে। স্থানীয়রা ঘটনার পর ছুটে এসে গুরুতর আহত চারজনকেই উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে যায়। এই ঘটনায় পুলিশি নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তাহলে কি করে টোটো উঠল? পাশাপাশি এক বাইকে তিনজন কি করে চলাচল করতে পারে? পুলিশি নজরদারির দাবি জানান স্থানীয়রা।
দোষটা তো আমার মনে হয় আমাদের প্রাথমিকভাবে যেটা আমরা দেখলাম এসে, তাতে মনে হচ্ছে টোটোটা রাস্তা পার হচ্ছিল, বাইকটা খুব দ্রুত গতিতে এসে টোটোটা মিডিলে মেরে দেয়।
বাইক কোন দিকে যাচ্ছিল আর টোটো কোন দিকে যাচ্ছিল?
বাইকটা হচ্ছে তিস্তা ব্রিজের দিক থেকে জলপাইগুড়ি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল, আর টোটোটা হচ্ছে আমাদের এখানে তো মানে লাইন দুটো, একটা লাইন থেকে আরেকটা লাইনে পার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক বিশ্বাস।
বললাম পুলিশ এসেছিল?
পুলিশ এখন আসেনি।
আপনার রাস্তা কি অবরোধ বা ব্লক হয়েছিল কি?
না, রাস্তা এটা হচ্ছে ন্যাশনাল হাইরোড, হাইরোড তো আমরা রাস্তা অবরোধ করতে দেইনি, থানায় ফোন করা হয়েছে, এখন সবাই আসুক, দেখুন ব্যাপারটা কি।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে।
ব্যাপারটা
ব্যাপারটা তো খুবই অন্যায়, যেভাবে চলছে যখন তখন যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে।
নিয়ম কি রয়েছে এমনি?
নিয়ম তো এমনিতে তো আমাদের ট্রাফিক পুলিশরা তো এখানে হয়তো দিনের বেলা কোনোদিন থাকে, কোনোদিন থাকে না, কিন্তু বাইক তো একবারে বেপরোয়াভাবে চলে।
আচ্ছা,
এক একটা বাইকে তিনজন চারজন করেও দেখা যাচ্ছে, কিন্তু ওদের হেলমেট একদমই কারোরই নেই।
আর টোটো টোটোর ক্ষেত্রে?
টোটোর ক্ষেত্রে তো টোটোওয়ালাদের তো মানে কি বলবো আর, এরা তো এদের হাই রোডে ওঠা নিষেধ যদিও, কিন্তু এরা তো হাই রোড তো ছাড়ছে না।
চা টা খাই উঠলাম, হট করে শব্দ শব্দ এসে দেখি টোটো ড্রাইভার পড়ে আছে, আর দুটা মেয়ে আর একটা বাইক ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, কথা বলবেন না। আচ্ছা,
ওখানে একটু উঠে উঠে চলে রক্তপাত হয়েছে, ছুটে চলে গেছে, ভালো আহত হয়েছে, ওদের দশতলা পাঠাই দেওয়া আছে। আর টোটোটা ওই দিক থেকে পার হচ্ছিল, ও খেয়াল করি নেই।
আর মেন রোডে? আচ্ছা, আর বাইকটা বাইকটা আসলো কোন দিক থেকে?
বাইকটা বাইকটা ছিল তোমার এদিক থেকে, ময়নাগুড়ি ছিল জলপাইগুড়ি দিকে যাচ্ছিল।
মানে ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে? আচ্ছা আচ্ছা,
ও খেয়াল করে টোটো ঢুকে গেছে, আর ওই সময় লেগে গেছে,
আর টোটো কি রাস্তা পারাপার হচ্ছিল?
আর রাস্তা পার হচ্ছিল।
এটা তো ন্যাশনাল হাইওয়ে, তাই না?
হ্যাঁ,
আপনার নামটা দাদা?
আমার নাম ক্ষিতীশ মণ্ডল, আমার বিবেকানন্দ বলি বাড়ি।
কোথায় বাড়ি আপনার? ঘটনাটা কোথায় ঘটে?
হ্যাঁ, ঘটনা বিবেকানন্দ বলি মোড়ের মধ্যেই।
কোথায় ঘটনাটা হয়? ঠিক আছে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.